উপদেষ্টাদের নামে চাঁদাবাজি করার প্রমাণ পেলে পুলিশে ধরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। নিজের ফেসবুক পেজে লাইভে এসে তিনি এই নির্দেশ দেন। আসিফ নজরুল বলেন, সরকারের কোনো উপদেষ্টা অবৈধ কাজের প্রশ্রয় দেবে না। উপদেষ্টাদের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি ও অনৈতিক সুবিধা নেয়ার চেষ্টা করবে, তাদের ছাড় দেওয়া হবে না। এ ধরনের অভিযোগ পাওয়া গেলে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন উপদেষ্টা। তাদের অগোচরে কেউ এই ধরনের কর্মকাণ্ড করলে পুলিশের হাতে তুলে দেওয়ারও আহ্বান জানান আইন উপদেষ্টা।
আমার কথা বলে কোনো কিছু কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন, আমার যে ফ্রেন্ডদের পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন, এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন, তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি, বাংলাদেশের মানুষের সাথে কোনো রকম অন্যায় করবেন না।